মানুষের ভুলকে শুধরে দেওয়া যায়, কিন্তু যারা মিথ্যে দিয়ে নিজেদেরকে পাহাড় বানানোর চেষ্টা করে তাদের বদলানো যায় না। কারণ লজ্জা শুধু তাদের লাগে যাদের বিবেক বেঁচে থাকে। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা ক্রমাগত মিথ্যে বলতে বলতে নিজেরাই বুঝে না কখন সত্য থেকে দূরে চলে গেছে। আরও ভয়ঙ্কর হল, তারা নিজেদেরকে বিশাল করে তুলে ধরে, যেন পৃথিবীর সবচেয়ে বড় কাজটাও তারা একাই করে ফেলতে পারে। এই মানুষগুলোকে লজ্জা দেওয়া যায়, কারণ সত্য প্রকাশ পেলে মিথ্যের মুখোশ একদিন না একদিন খুলবেই। মিথ্যে কখনোই স্থায়ী হয় না, এটা সময়ের খুব ক্ষুদ্র একটা পরীক্ষা। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে, এদের বেশিরভাগই নির্লজ্জ। তাদের লজ্জা পাওয়ার ক্ষমতাই হারিয়ে গেছে। তারা নতুন করে নতুন মিথ্যে বানায়, নিজেদেরকেই বিশ্বাস করিয়ে ফেলে, আর ধীরে ধীরে বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। মিথ্যে মানুষকে সাময়িকভাবে বড় দেখাতে পারে, কিন্তু স্থায়ীভাবে ছোট করে দেয়। কারণ সম্মান সত্য দিয়ে আসে, বিশ্বাস সত্য দিয়ে বাঁচে, আর মানুষ হিসেবে মর্যাদা থাকে সত্যিকারের চরিত্রের উপর। যে মানুষ সত্যকে আঁকড়ে ধরে তার কথা কম হলেও মূল্য বেশি, আর যে মিথ্যে দিয়ে নিজেকে বড় দেখায় সে ভিতরে ভিতরে খালি, দুর্বল এবং অসহায়। মিথ্যের আলো ঝলমলে হলেও তার স্থায়িত্ব নেই। সত্যের আলো নরম হলেও সেটাই সবচেয়ে দীর্ঘস্থায়ী।